শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আজকের দিনে তুলে নিয়ে যাওয়া হয় ক্র্যাক প্লাটুনের সদস্যদের। অরুণোদয়ের অগ্নিসাক্ষীদের ত্যাগেই আমরা পেয়েছিলাম লাল সবুজের পতাকা। মুক্তিযুদ্ধের সেমিনারে যোগ দিয়ে সন্ত্রাস বিরোধী আইনে কারাগারে লতিফ সিদ্দিকী। বললেন, যে আদালতের ক্ষমতা নেই তার কাছে জামিন আবেদন করব না। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বললেন, দেশটা বকলমে পূর্ব পাকিস্তান হয়ে গিয়েছে। নৌবাহিনীর জাহাজে তুলে রোহিঙ্গাদের বঙ্গোপসাগরে ফেলে দিচ্ছে ভারত। দুদক জানালো, সমন্বয়ক গ্রুপের ২০০ কোটি টাকার বিনিময়ে উপদেষ্টা বানাতে চাওয়ার প্রতিশ্রুতি সত্য। যশোরে খাবার আনতে দেরি হওয়ায় মাদ্রাসা ছাত্রকে গরম খুন্তির ছ্যাঁকা দিল সুপার। এবার বিস্তারিত। সাল ১৯৭১, আলবদর বাহিনীর সহায়তায় পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা শহরে খুঁজে বেড়াচ্ছে একদল তরুণকে, যারা পাকিস্তানিদের একেবারে নাজেহাল করে রেখেছিল। প্রথমে ঢাকা কলেজের অধ্যক্ষ প্রফেসর জালাল উদ্দিনের বাসা থেকে আটক হলেন বদিউল আলম। প্রচণ্ড অত্যাচারেও তিনি মুখ খোলেননি। একই দিনে ধরা পড়েন শাফি ইমাম রুমি, আব্দুল হালিম চৌধুরী জুয়েল, মাকফার আহমেদ চৌধুরী আজাদ, সামাদ ও মাসুদ সাদেক। পরের দিন গ্রেপ্তার করা হয় সুর স্রষ্টা আলতাফ মাহমুদকে। তাদের আর কেউ কখনো দেখেনি। যে বাংলা মায়ের মুক্তির জন্য তারা জীবন বাজি রেখেছিলেন, তারা হয়তো শুয়ে আছেন বাংলা মায়ের কোলে কোনো অচেনা কবরে। এই অরুণোদয়ের সাত অগ্নি সাক্ষীকে নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রামাণ্যচিত্র ৬০টি তারার তিমির থাকছে সংবাদের শেষ অংশে। মুক্তিযোদ্ধা ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান, সাংবাদিক মঞ্জুরুল আলম সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। ২৯ আগস্ট শুক্রবার সকালে তাদের সিএমএম আদালতে আনা হয়। ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশ দেন। আটকের ১২ ঘণ্টারও বেশি সময় পর গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ০৭:৪৫টার দিকে এই ১৬ জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। রাজধানীর শাহবাগ থানার উপপরিদর্শক আমিরুল ইসলাম বাদী হয়ে এই মামলা করেন। ২৮ আগস্ট দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ ৭১ আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে একদল লোক লতিফ সিদ্দিকীকে ঘিরে স্লোগান দিতে থাকে। তারা তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বিক্ষোভ করে। উত্তেজনা সৃষ্টি হলে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ কয়েকজন নেতাকে আটক করে পুলিশ। পরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। তবে আদালতে আইনজীবীর বারবার অনুরোধের পরও জামিন চেয়ে ওকালতনামায় স্বাক্ষর করতে রাজি হননি রণাঙ্গনের এই বীর মুক্তিযোদ্ধা।
তিনি বলেন, যে আদালতের জামিন দেওয়ার ক্ষমতা নেই তার কাছে কেন জামিন চাইব? আমি ওকালতনামায় স্বাক্ষর করব না, জামিন চাইব না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের দল বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। ফজলুর রহমান বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে এটি আমি বিশ্বাস করি না। এনসিপি তার দল আর জামাতের সঙ্গে ডক্টর ইউনূসের রাতের যোগাযোগ আছে। প্র্যাকটিক্যালি জামাত দেশ চালাচ্ছে। বীর মুক্তিযোদ্ধা ও সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তারের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে নিন্দা জানানোর ভাষা আমার নেই। মুক্তিযুদ্ধে তার অবদান অপরিসীম। তার বয়স এখন ৮৭ বছর। সেই লতিফ সিদ্দিকীকে আটক করা হলো, অপমান করা হলো বা মিটিং ভেঙে দেওয়া হলো। ফজলুর রহমান বলেন, আমি সব সময় বলি, দেশটা বকলমে পূর্ব পাকিস্তান হয়ে গেছে। নৌবাহিনীর জাহাজে তুলে মিয়ানমারের নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্যদের সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত, এমনই অভিযোগ করেছেন ৪০ জন রোহিঙ্গা শরণার্থী। তাদের অভিযোগ, রাজধানী দিল্লি থেকে আটক করে নৌবাহিনীর জাহাজে তুলে সাগরে ফেলে দেওয়া হয় তাদের। শরণার্থীরা মিয়ানমারে ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। জাতিসংঘ বলেছে, ভারতের এই পদক্ষেপে রোহিঙ্গাদের জীবন চরম ঝুঁকির মধ্যে পড়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ২৯ আগস্ট এই তথ্য প্রকাশ করেছে। তথ্য অনুযায়ী, তাদের দিল্লি থেকে বিমানে বঙ্গোপসাগরের একটি দ্বীপে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে নৌবাহিনীর জাহাজে তুলে শেষে আন্দামান সাগরে ফেলে দেওয়া হয়। পরে তারা সাঁতরে তীরে ওঠেন। এখন তারা মিয়ানমারে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। জাতিসংঘের স্পেশাল রিপোর্টিয়ার টমাস অ্যান্ড্রুজ বলেন, এসব অভিযোগ প্রমাণের মতো গুরুত্বপূর্ণ তথ্য তার হাতে আছে। তিনি জেনেভায় ভারতের মিশন প্রধানের কাছে এই সংক্রান্ত তথ্য প্রমাণও জমা দিয়েছেন, তবে কোনো উত্তর পাননি। বিবিসি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু কোনো সাড়া মেলেনি। রাজধানীর বিজয়নগরে ২৯ আগস্ট সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কয়েকজন আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এই ঘটনায় আশেপাশের এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান গণমাধ্যমকে বলেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিতে হামলা করেছে। দলের আহত কর্মীদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হচ্ছে।
স্বাস্থ্য উপদেষ্টার পদে বসতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয় গ্রুপকে ২০০ কোটি টাকার চেক দেওয়ার যে অভিযোগ, তার প্রাথমিক সত্যতা পাওয়ার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। এই অভিযোগ প্রমাণে ২৮ আগস্ট সকালে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করে কমিশন। দুদকের সহকারী পরিচালক তানজির আহমেদ জানান, বিভিন্ন দপ্তর থেকে অভিযোগ সংক্রান্ত রেকর্ডপত্র সংগ্রহ করা হয়, যা বিশ্লেষণ করে ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারপূর্বক অবৈধ সম্পদ অর্জন এবং অসাধু প্রক্রিয়ায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ লাভের উদ্দেশ্যে ঘুষ প্রদানের অভিযোগের প্রেক্ষিতে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়। এ বিষয়ে অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফা বলেন, তারা আমাকে জোর করে উপদেষ্টা বানাতে চায় এবং মিথ্যা প্রলোভনে ও জোর করে চেকে স্বাক্ষর নেয়। তারা যেদিন আমার অফিসে এসেছিল, সম্ভবত তাদের দুজনের হাতে অস্ত্র ছিল। বিশ্বের দেশগুলোর মধ্যে সবচেয়ে দূষিত বায়ু বাংলাদেশেই। বাংলাদেশের মানুষের আয়ুষ্কাল হ্রাসের জন্য সবচেয়ে বড় বাহ্যিক হুমকি বায়ু দূষণ, যা প্রতিটি নাগরিকের গড় আয়ু ৫.৫ বছর কমিয়ে দিচ্ছে। সম্প্রতি এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্সের প্রতিবেদনে এই তথ্য বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে দূষণের মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিত মাত্রার তুলনায় ১২.২ গুণ বেশি এবং বৈশ্বিক গড় দূষণের ২.৫ গুণ। এতে আরও বলা হয়েছে, ১৯৯৮ সাল থেকে বাংলাদেশে দূষণ বেড়েছে ৬৬%। দীর্ঘদিন ধরেই ভয়াবহ দূষণের কবলে রয়েছে রাজধানী ঢাকাসহ পুরো বাংলাদেশ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দূষণের শীর্ষে রয়েছে ঢাকা বিভাগ, এরপরেই রয়েছে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী ও ময়মনসিংহ। দূষণের জেলাভিত্তিক তালিকার শীর্ষে রয়েছে গাজীপুর, দ্বিতীয় স্থানে ঢাকা। জানুয়ারিতে এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্সের এক প্রতিবেদনে বলা হয়েছিল, বাংলাদেশে প্রতি বছর ১ লাখের বেশি প্রাণহানির পেছনে ভূমিকা রাখে বায়ু দূষণ। মাগুরা জেলার শ্রীপুরে খাবার আনতে দেরি হওয়ায় এক শিক্ষার্থীকে গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে মাদ্রাসা সুপার মাওলানা আবু সাইদের বিরুদ্ধে। উপজেলার নাকোল কমলাপুর দারুল উলুম ইসলামী মাদ্রাসায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী শিক্ষার্থীর নাম জুনায়েদ হোসেন। সে মাগুরার বাসিন্দা সুজন মিয়ার ছেলে। নাকোল থানা পুলিশ জানিয়েছে, নির্যাতনের পর শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লেও তাকে চিকিৎসা দেওয়া হয়নি, বরং কাউকে কিছু না জানানোর জন্য ভয় দেখিয়ে মাদ্রাসায় আটকে রাখা হয়। বৃহস্পতিবার জুনায়েদ পালিয়ে বাড়ি ফিরে গেলে তার বাবা সুজন মিয়া নাকোল পুলিশ ফাঁড়িতে এ বিষয়ে লিখিত অভিযোগ করেন।
সুজন মিয়া জানান, গতরাতে সুপারের খাবার আনতে জুনায়েদকে মাদ্রাসার পাশের একটি বাড়িতে পাঠানো হয়। সেখানে গৃহস্থের খাবার প্রস্তুতে দেরি হয়, জুনায়েদের ফিরতেও দেরি হয়। কিন্তু এজন্য জুনায়েদকে অপরাধী করে নির্যাতন করা হয়। শিশু জুনায়েদ জানায়, রাত ৯টার দিকে খাবার নিয়ে মাদ্রাসায় ফিরলেও সুপারের ঘনিষ্ঠ দুইজন ওয়ালিদ ও সিজান তার হাত বেঁধে মুখে বালিশ চাপা দিয়ে পরনের কাপড় খুলে ফেলে। এরপর মোমবাতির আগুনে স্টিলের খুন্তি গরম করে শরীরে ছ্যাঁকা দেওয়া হয়। নির্যাতনের বিষয়টি প্রকাশ করলে আরও মারধরের হুমকিও দেওয়া হয় তাকে। রুশ জ্বালানি তেল ক্রয় নিয়ে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক ক্রমেই জটিল হয়ে পড়ছে। এবার রাশিয়া ইউক্রেন সংঘাতকে মোদির যুদ্ধ তকমা দিলেন মার্কিন বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। ব্লুমবার্গ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে নাভারো বলেন, ভারতের কারণে আমেরিকার সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবার চাকরি ও আয় ঝুঁকির মুখে পড়ছে, আর করদাতাদের টাকায় আমাদের মোদির যুদ্ধ চালাতে হচ্ছে। মোদি সরকারের সমালোচনা করে নাভারো বলেছেন, সার্বভৌমত্বের দোহাই দিয়ে নিজেদের ইচ্ছামতো জ্বালানি বিক্রেতা নির্ধারণ করছে ভারত। তারা বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দেশ হলে আচরণটাও সেরকম হওয়া উচিত। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৮ অগাস্ট সানার একটি অ্যাপার্টমেন্টে তিনি হামলার শিকার হন বলে ইয়েমেনের আল জুমহুরিয়া টেলিভিশন জানিয়েছে। ইয়েমেনের আডেন আল গাদ সংবাদ মাধ্যম জানিয়েছে, আল রাহাবির সঙ্গে আরও কয়েকজন সহযোগী ওই হামলায় প্রাণ হারান। প্রতিবেদনে বলা হয়, এই হামলাটি ছিল রাজধানী সানার বাইরে আলাদা আরেকটি স্থানে চালানো হামলা থেকে পৃথক। হুতি নেতাদের শীর্ষ পর্যায়ের বৈঠককে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। বৈঠকে হুতিদের প্রধানমন্ত্রী সহ অন্তত ১০ জন মন্ত্রী উপস্থিত ছিলেন। ওই বৈঠকে হুতি নেতা আব্দুল মালিক আল হুতির ভাষণ শোনার কথা ছিল। দেশে মধ্যপন্থা ও উদারপন্থার রাজনীতি ও গণতন্ত্রকে সরিয়ে উগ্রবাদের রাজনীতি ফিরিয়ে আনার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এটি বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। সৈয়দা ফাতেমা সালামের লেখা রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন মির্জা ফখরুল। আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় মির্জা ফখরুল বলেন, একটা ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রটা হচ্ছে মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থার রাজনীতি, উদারপন্থী গণতন্ত্রকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের রাজনীতি নিয়ে আসার। এটি বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। সেজন্য উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
বাংলা একাডেমিতে লেখক ক্লাব নামে একটি কক্ষ উদ্বোধনের আগেই আকবর আলী সিরাজি নামের একজন জীবন সদস্য তা দখল করার চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে। তিনি কয়েকজনকে নিয়ে এসে কক্ষটিতে নিজস্ব তালা লাগিয়ে একাডেমির নিরাপত্তা কর্মীর কাছে একটি চাবি দিয়ে গেছেন। দখল চেষ্টার অভিযোগ অস্বীকার করে আলী সিরাজি বলেছেন, তিনি তালা দিতে বললেও নিজে তালা দেননি, একাডেমির নিরাপত্তা কর্মীরাই তালা দিয়েছেন। তবে একাডেমির কর্মীরা বলছেন, বৃহস্পতিবার বিকেলে একাডেমির ডক্টর মোহাম্মদ এনামুল হক ভবনের দ্বিতীয় তলায় ভাষা প্রশিক্ষণ উপবিভাগ এবং নির্মাণাধীন বাংলা একাডেমি লেখক কেন্দ্রের মূল ফটকে নিজস্ব তালা লাগিয়ে দেয় সিরাজির লোকজন। এই ঘটনার পর বাংলা একাডেমি কর্তৃপক্ষ আকবর সিরাজিকে চিঠি দিয়ে ৫ দিনের মধ্যে তার বক্তব্য জানতে চেয়েছে। তবে সিরাজি বলেছেন, বাংলা একাডেমির এ ধরনের কোনো চিঠি তিনি পাননি। একাডেমির কয়েকজন কর্মকর্তা কর্মচারী বলেছেন, আকবর সিরাজি জুলাই গণ অভ্যুত্থানের পর বেশ কয়েকবার একাডেমিতে মব তৈরির চেষ্টা করেছেন, ধমকাধমকি করে বিভিন্ন বেআইনি সুবিধা পাওয়ারও চেষ্টা করেছেন। রাজধানীর বাজারে প্রায় সব সবজির দামই আকাশ ছোঁয়া। শুক্রবার সকালে কারওয়ান বাজার, নিউ মার্কেট, সূত্রাপুর ও শ্যামবাজার ঘুরে দেখা গেছে, আলু, পেঁপে ছাড়া কোনো সবজি ৮০ টাকার নিচে নেই। ফলে নিত্যপণ্যের বাজার এখন নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারওয়ান বাজারের একাধিক দোকান ঘুরে দেখা যায়, করলা কেজি প্রতি ৮০ থেকে ১০০, ঢেঁড়স ৭০ থেকে ৮০, শসা ১০০, বরবটি ১০০, বেগুন ৮০ থেকে ১৪০, চিচিঙ্গা ৮০, কচুরমুখী ৮০ টাকায় বিক্রি হচ্ছে। টমেটো কেজি প্রতি ১৬০ থেকে ১৮০ টাকা, কাঁচামরিচ ২৪০ থেকে ২৮০, ধনেপাতা ৪০০ ও ক্যাপসিকাম ৪০০ টাকায় উঠেছে। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত
পাকিস্তানি সেনাদের বর্বর অত্যাচার, নিপীড়ন, হত্যাযজ্ঞে যখন ঢাকা শহর স্তব্ধ, নিরাপত্তাহীন সারা দেশের বাঙালি যখন চরম অস্তিত্বহীনতার সংকটে, ঠিক তখন এক পশলা বুলেট বৃষ্টির হাসি নিয়ে তোমরা এসেছিলে। নাভিশ্বাস উঠেছিল পাকিস্তানি হায়নাদের, ত্রস্ত ভীত হয়েছিল পিশাচপুরী। অবরুদ্ধ মানুষ দম ফেলে প্রাণ ফিরে পেয়েছিল।
কিন্তু হঠাৎ সেই ২৯শে আগস্টের সকালে মোহাম্মদ বদিউল আলমের বন্ধু বিশ্বাসঘাতক ফরিদ তুলে দিল বদিকে হানাদারদের হাতে। বিকেলে পাকিস্তানিরা তুলে নিয়ে গেল আব্দুস সামাদ আর সৈয়দ হাফিজুর রহমানকে সামাদের মগবাজারের বাসা থেকে। তারপর রাতে একে একে টেনামেন্ট হাউস থেকে মাসুদ সাদেক চুল্লু, আজাদের মগবাজারের বাসা থেকে মাকফারুদ্দিন আহমেদ আজাদ, আব্দুল হালিম চৌধুরী জুয়েল, বাসার, এলিফেন্ট রোডের বাসা থেকে শাফি ইমাম রুমি, সাইফ ইমাম জামি, ওদের বাবা শরীফ ইমাম, ভাই মাসুম, বন্ধু হাফিজ, গুলশানের বাসা থেকে আবু বকর, দিলু রোডে হাবিবুল আলমের বাসা থেকে তার ফুপা খন্দকার আব্দুর রাজ্জাক ও তার ছেলে, আলতাফ মাহমুদের রাজারবাগের বাসা থেকে আলতাফ মাহমুদ, তার শ্যালক নুহেল, খনু, দিনু, লিনু আর আবুলবার কালভি, হাটখোলায় শাহাদাত চৌধুরীর বাসা থেকে তার ভগ্নিপতি বেলায়েত হোসেন চৌধুরী সহ ৩০ অধিক জনকে ওরা তুলে নিয়ে গেল। হানিফ আর অন্যান্য মুক্তিযোদ্ধারা নাসিরাবাদের হাইড আউট থেকে পাক সেনাদের সাথে যুদ্ধ করে পালিয়ে গেল। কাজী কামাল উদ্দিন আজাদের বাসায় পাক ক্যাপ্টেনের এসএমজি কেড়ে নিয়ে ক্যাপ্টেনকে গুলি করে পালিয়ে গেল। মালিবাগের বাসা থেকে কামরুল হক স্বপন ঘরের পেছনে খড়ের গাদায় লুকিয়ে প্রাণ বাঁচালো। আগে নিজেদের বাড়ি থেকে সরে গিয়ে বেঁচে গেল ইস্তিয়াক আজিজ উলফাত আর ফাতে আলী চৌধুরী। পাক সেনাদের বর্বর নির্যাতন সয়ে বিভিন্ন সময়ে কেউ কেউ ফিরে এলো, কিন্তু মোহাম্মদ বদিউল আলম, সৈয়দ হাফিজুর রহমান, মাগফারুদ্দিন আহমেদ আজাদ, আব্দুল হালিম চৌধুরী জুয়েল, শাফি ইমাম রুমি, আবু বকর, আলতাফ মাহমুদ, তোমরা তো আর ফিরে এলে না কখনোই।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।